শুরু করছি প্রেমের পাসফোরণ লিখুনিতে আপনান লারা পর্ব সংখ্যা আহানা তাকিয়ে দেখল শান্ত বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে ওর দিকেই তাকিয়ে আছে তার পাশে পনেরো থেকে বিশটা ছেলে দাঁড়িয়ে আছে তাদের মধ্যে কেউ কেউ আহানার দিকে তাকিয়ে হাসতেছে আবার কেউ কেউ সব বলে যাচ্ছে সবাইকে দেখতে গুন্ডাদের মতন মেন শান্তকে দেখেই মুভির ভিলেনের মতো মনে হয় আহানার চোখ নামিয়ে আরেকদিকে ফিরে বসলো আহা না এত ভাব দেখাস না বোঝার চেষ্টা কর ওরা খুব মারাত্মক আমার কোনো কিছু বোঝার দরকার নাই আহানা উঠে ব্যাগ নিয়ে ক্লাসের দিকে চলে গেল এইটুকু মেয়ের ভাব দেখছস শান্ত ভাই এখনো ঠান্ডা হয়ে আছে কিভাবে সেটা বুঝতেছি না নর্ষদের কথা শুনে শান্তে শান্ত হাতের পেপসি শেষ শেষ দিয়ে হেসে একটু নাড়িয়ে নড়ে দাঁড়ালো পেপসি শেষে একটু নড়ে দাঁড়ালো তারপর মাথা মাথার রঙের চুলগুলো ঠিক করে রিয়াজকে বললো পানির ব্যবস্থা করতে আমি শান্ত থাকার কারণটা দেখাবো এখন কি করবে পানি দিয়ে ভেজা বিড়াল বানাবো এর ভাবের ভূতনামাতে যা লাগে আর কি সবাই হেসে দিলো শান্তর কথায় নও তোর পরীক্ষা কেমন হলো বললি না যে আমার পরীক্ষার কথা ছাড় ভাই আমার মন ভালো না তোর এই মায়া চর মারছে মন তো চাচ্ছে ধরে চর মেরে ওর গালটায় ফাটাই দিই আমি এত সাহস দেখায় কি করে সেটাই বুঝি না চিল ওরে টাইট দিতে জাস্ট দুই তিন দিন লাগবে আমাদের রিয়াজ বাদ দে এখন খেলা শুরু হ আজ থেকে আহা না চল আমাদের বাসায় যাবে আজকে আমাদের বাসায় তোর দাওয়াত চল আমার সাথে না রূপা আমার টিউশনই আছে পড়তে যেতে হবে তুই যা পরে একদিন যাব তোদের বাসায় তুই তো সকাল থেকে কিছুই খাসনি এখন এই খালি পেটে টিউশন করতে যাবি আমি বাসায় ফিরে খেয়ে নেব একটাই তো আচ্ছা ভাই রূপা চলে গেল আহানা রূপা চলে যাওয়ার দেখতেছে রূপার কত ভাগ্য ভালো ওর মা বাবা বেঁচে আছে আর আমার তো আহানা হেঁটে হেঁটে টিয়াদের বাসায় যাচ্ছে টিয়ার ক্লাস টুতে পড়ে আহানা প্রতিদিন ওকে দুপুর তিনটা থেকে চারটা পর্যন্ত পড়ায় কি রোদের তাপে মনে হয় মাথাটা ফেরে যাবে তাও হেঁটে যেতেই হবে শুধু দশ টাকা আছে হাতে সেটা দিয়ে ফেরার সময় রিক্সা নিব আহানা রূপাকে বলল জাস্ট একটাই তো টিউশনই কিন্তু এটা সত্য কথা না সত্য কথা হলো আহানা আরও দুইটা টিউশনে করিয়ে সাতটার দিকে বাসায় পৌঁছাবে খালি পেটেই মাঝে মাঝে টিউশন নাস্তা দেয় আবার মাঝে মাঝে দেয় না আহনার অভ্যাস হয়ে গেছে তাতে আপন বলতে এই কেউ নেই আগে আশ্রমে থাকতো সেই আশ্রমের ম্যানেজার ছিলেন বেগম উনি আহানাকে পড়াশোনা করিয়েছেন নিজের টাকায় আহানাকে নিজের মেয়ের মতো বড় করেছেন তিনি আহানা ওনাকে খুব ভালোবাসত নিজের মায়ের মতো কিন্তু আহানার আঠারো বছর পূর্ণ হতেই তার কয়েক মাস পরে তিনি মারা যান তারপর থেকে আহানার জীবন নেমে আসে অন্ধকার কারণ আঠারো বছর হওয়ার পর আশ্রমে কারোর থাকার নিয়ম নেই তাই আহানা সেখান থেকে বের হতে বাধ্য হয় এখন সে একটা ভাড়া থাকে থাকে যেখানে তার সাথে দুইটা মেয়ে আহানা টিউশনির করে তার ভাজিটির খরচ আর খাওয়া দাওয়ার খরচ চালায় আশ্রম থেকে বেরিয়ে এই টিউশনি আর বাসা খুঁজতে কতদিন রাত না খেয়ে থাকতে হয়েছে তাকে টিউশনির সব টাকা মিলিয়ে মাসে আট টাকা দিয়ে বেশ চলে ওর মাঝে মাঝে শরীর আর কুলাই না এত দৌড়িতে কিন্তু সে ঘরে বসে থাকলে তো তোর মুখের খাবার দিবে কে কবে মাংস দিয়ে ভাত খেয়েছে সেটা ভুলে গেছে মাত্র মাত্র দুইটা জামা আছে ভার্সিটিতে পরে আসার জন্য এটা ধুয়ে আরেকটা পরে আসে আর যেগুলো ছিঁড়ে গেছে সেগুলো বাসায় পরে নতুন জামা কেনার টাকা কই ব্যাস এরকম ছোটো ছোট জিনিসের কিপটামো করেই বেশ চলছে দিন এটাই ভেবে হাসে আহানা। না সে তো জানেও জানেও না তার মা বাবা দেখতে কেমন ছিল তাকে আশ্রমে কে রেখে গিয়েছিল হাঁটতে হাঁটতেই থেমে যায় আহানা পাঁচ হাত দূরে শান্ত পকেটে হাত ঢুকিয়ে তাকিয়ে আছে ওর দিকে ওর পেছন থেকে দুজন বেরিয়ে আসলো দুজনের হাতেই বালতি ভর্তি পানি ভর্তি বালতি আহানা বুঝতেছে না ওরা কেন তার পথ আটকিয়েছে শান্ত দাঁত বের করে হেসে একটু দূরে গিয়ে দাঁড়ালো একটা জাম গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে শান্ত বলল। দে অ্যাকশান শুরু রিয়াজ তার হাতের বালতির পানি আহানার গায়ে ছুঁড়ে মারল আহানা হা করে আছে ওরা এরকম করবে সে একদমই ভাবেনি রাগে আবারও তাকালো ওদের দিকে কিছু বলতে যাবে তার আগে নওসাদ তার হাতের বালতি পানি ও আহানার গায়ে ঢেলে দিল আহনার চিৎকার দিয়ে বললো স্টপ ইট জামা পুরো ভিজে গেছে রাগে কিছু বলতে যাওয়ার আগেই শান্ত বাইকে ওরা দুজন উঠে চলে গেল আহানা গালিগালাজ করলো কিছুক্ষণ চরের প্রতিশোধ এভাবে নিল বেয়া আমি এখন কি করব টিউশন মিস করলে টিয়ার মা টাকা কেটে নেয় এই ভেজা জামাতেই যেতে হবে কিছু করার নেই আসার সময় জামা যেটা ছিল সেটা ধুয়ে দিয়েছিলাম সেটা তো এত তাড়াতাড়ি শুকাবে না আহানার গায়ের থেকে পানি ঝাড়তে ঝাড়তে টিয়াদের বাসায় গেল টিয়া বললো ম্যাম আপনার জামা এত ভিজলো কী করে আহানা হেসে বলল কিছু না এমনি তুমি পড়াই মন দাও আজ খুব খিদে পেয়েছে আমি জানি আজ টিয়ার মা কিছু দিবে না তিন দিন আগে দিছিল চা বিস্কিট আবার চার দিন পর মানে কাল দিবে একটা নিঃশ্বাস ফেলে আহানা টিয়াকে পড়ানো মন দিল টিয়াদের বাসা থেকে বেরিয়ে রোদ রোডের একটা গাছের ছায়ে একটু দাঁড়ালো আজ আর শরীর টিকতেছে না কাল থেকে শরীর ভালো না এখনও দুটো টিউশনি করা বাকি ব্যাগ থেকে পানি নিয়ে খেয়ে হাঁটা ধরলো আহানা জামা গায়ে থেকে শুকিয়ে গেছে অনেক কষ্টে সব টিউশনি শেষ করে বাসায় ফিরল সে আজ কেউ খেতে দেয়নি এখন আবার রান্না করতে হবে কি দেয় মাথা ঘুরতেছে তার উপর মাথাও ধরে আছে অনেক চোরটা বেঁধে খোপা করে রান্না করে গিয়ে চোলা জ্বালাল সে বাকি যে দুইজন মেয়ে ওর সাথে থাকে তারা হলো এয়ার হোস্টেস আহানা যখন ভার্সিটিতে যায় আহানা যখন ভার্সিটিতে যায় তাদের তখন ডিউটি শেষ হয় তারপর তারা বাসায় আসে আবার আহানা ফেরার আগেই চলে যায় তাই বেশিরভাগ সময় আহানা একা থাকে তরকারি কেটে জুলাই বসিয়ে বিস্কিট খুঁজে মুখে দিয়ে পেটটাকে একটু দমালো আহানা সকালে একটা রুটি আর ডিম খেয়ে বের হয়েছিল শুধু রাত আটটার দিকে ভাত আর তরকারি রাধা হয়ে গেছে এবার প্লেট নিয়ে খেয়ে নিল সে তারপর খাটে গিয়ে মাথা বালিশে রাখতেই রাজ্যের ঘুম এসে গেল চোখে কিন্তু এত ঘুমালে তো হবে না ভার্সিটির কত পড়া ভাগ্যিস রাত এগারোটায় এলাম দিয়েছিলাম এগারোটায় উঠে পড়তে বসলো সে একটা পর্যন্ত পরে আবারও ঘুমিয়ে গেল শান্ত একটা শোপিস নিয়ে বসে আছে শোপিসটা শোপিসটা একবার উল্টো করে উল্টো করছে আবার সোজা করছে শোপিসটার ভেতরে গুঁড়ি গুঁড়ি চমকি সেগুলো উল্টা পাল্টা করে কি সুন্দর দেখায় কিন্তু এই সুন্দর দেখার জন্য শান্ত তো শোপিসটাকে এভাবে উল্টাচ্ছে না তার মন আরেকদিকে আজকে চরটা খেয়েছে তার মন আরেক দিকে আজকে আরেকটা চর খেয়েছে সেটাই ভাবতেছে সে পাশের রুম থেকে সূর্য আর নসাদের কথা শোনা যাচ্ছে সম্ভবত ওই মেয়েটাকে নেই কি সব বলছে ওরা আহানা ভোর হতেই চোখ মেলে অনুভব করলো সারা শরীর জ্বললে জ্বললে সারা শরীর জুড়ে যন্ত্রণা ছাড়া আর কিছুই নেই কাল কি বেশি কাজ করেছিলাম উঠতেও পারতেছি না অনেক কষ্টে উঠলো সে মাথা ছিঁড়ে যাচ্ছে চা পাতা দুধে যে দাম খেতে খেতে বিরক্ত এসে গেছে রংচাতে কি আর মাথা ব্যথা যায় ভাবতে ভাবতে রেডি হয়ে নেয় আহানা আলমারি খুলে এক হাজার টাকার কিছুক্ষণ তাকিয়ে থাকে সে তারপর সেগুলো নিয়ে সোজা হেঁটে যায় মালিকের বাসার দরজার সামনে কলিং বেল বাঁচতে মালিক মানে তারেক রহমান এসে দরজা খুলল আহানাকে দেখে মুখটা ফ্যাকাশে করে বিরক্ত নিয়ে তাকালেন উনি এই বিরক্তির কারণ হলো আহানা তার একমাত্র ভাড়াটিয়া যে ঠিকমতো মাসে মাসে ভাড়া দেয় না আহানাকে দেখেই বিরক্তি আসে আহানা সালাম দিয়ে একটু হেসে টাকাগুলো বাড়িয়ে ধরল উনি আহানার দিকে আর তাকালেন না টাকার দিকে তাকিয়ে হাত বাড়িয়ে টাকাটা নিয়ে পকেট থেকে একটা ছোট নোটবুক আর কলম নিয়ে কিসব লিখে মুখটা ছোট করে আহানাকে বললেন এটা তো এক মাসের ভাড়া তোমার যে এখনো দুই মাসের ভাড়া বাকি জানো তুমি আহানায় ইত্য বোধ নিয়ে বলল তাড়াতাড়ি দিয়ে দিব অঙ্কেল তারেক রহমান বুরুকুচকে বাসার ভেতর চলে গেলেন এভাবে চলে যাওয়ার কারণটা হলো উনি আর আহানার সাথে কথা বলতে চান না আহানা নিজের দিকে তাকিয়ে চলে আসলো ওখান থেকে হাতে আর চার হাজার টাকা আছে এই চার হাজার দিয়ে পুরো মাস চলতে হবে তার উপর ফার্স্ট ইয়ারের বই খাতা কিনেছি রুমমেট কনেকটার টাকায় তাকেও তো সেই টাকা ফেরত দিতে হবে ভাবতে ভাবতে বাসা থেকে বের হলো আহানা সোজা হেঁটে ভার্সিটিতে যাবে সে তেমন একটা দূরে না তবে বেশি কাছেও না চারটা গলি ক্রস করলে ভার্সিটির গেট সামনে এসে যায় না ঠিক করে হাঁটতেছে সে আজ দিনটা মেঘলার দিন বাতাস গড়েছে মাঝে মাঝে পটে ঘাটে প্রতিদিনের মতো জ্যাম হেঁটে যাওয়াই উত্তম এসব জ্যামে কে বসে থাকবে এত আবার আহানা ভাবল আঙুল ফল টপ আমার টাকা নেই বলে হেঁটে যাচ্ছে আর দোষ দিচ্ছে জ্যামের শান্ত বাইক নিয়ে জ্যামে বসে আছে সেই কখন থেকে সানগ্লাস খুলে এদিক ওদিক তাকিয়ে বোঝার চেষ্টা করছে আবার মাঝে মাঝে ফোন ফোন বের নিয়ে ফেসবুকে ঢুকে নিউজ ফিড ঘুরে আসতেছে তাও এই জ্যাম শেষ হওয়ার নামই নিচ্ছে না বাইকে আয়নাতে তাকিয়ে নিজের চুলটা ঠিক করতে গিয়ে তার চোখ পড়ল। তার নতুন শত্রু আহানার দিকে দূর থেকে হেঁটে আসতেছে সে বাইক থেকে চোখ নামিয়ে শান্ত পিছনে তাকালো আহানা নিজের দিকে তাকিয়ে ফুটপাথের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে কোনো দিকে তার খেয়াল নেই আজ এই মেয়েটাকে আরেকটা টাইট দিব আমার গালে চড়ের জ্বালা এখনো মিটে নাই গালে হাত দিয়ে আহানার দিকে তাকিয়ে আছে শান্ত জ্যাম শেষ বাইক নিয়ে আহানার আগে ভার্সিটিতে ঢুকে গেল সে আহানা ক্লাসরুমে চুপচাপ বসে আছে রূপা এখনো আসে নাই আজ এত দেরি করছে কেন কে জানে শান্ত ক্যাম্পাসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে রিয়াজ বলল শান্ত প্রকিনা আইতেছে নসাদ দাঁত বলল। আহা হা রিয়াজা বলিস কেন বলবি চুইং সারাক্ষণ শান্তর সাথে চুইং গ্রামের মতো লেগে সে সূর্য হেসে বলল আমিও একটা নাম দিছি তোমরা যদি আজ্ঞা দাও পেশ করতে পারি রিয়াজ আর নওসাদ একটু নড়ে চড়ে বসলো যাহা পনা নামটা বলুন আজ্ঞা দিলাম মুখটা গোল করে দাঁত বের করে বললো না, নশাদার রিসা রিয়াজ হাসতে হাসতে লুড়োপুটি খাচ্ছে সকিনা মানে হলো এলিনা ওহ শান্ত সানগ্লাস পরে বাইকে বসল ভার্সিটি থেকে চলে যাওয়ার জন্য মানে এক প্রকার পালানোর জন্যই কিন্তু তার আগেই এলিনা এসে শান্তকে জড়িয়ে ধরে ফেলল জান তুমি কেমন আছো জান তুমি এমন কেন আমি কাল ভার্সিটিতে আসি নাই আর তুমি কিনা আমাকে কল করলে না আর আমার একটা কলও রিসিভ করলে না কি হয়েছে তোমার আর ইউ অল রাইট মি শান্ত একটু কেশে বলল। কিছু না বেদ আজ অ্যাজ এ ওয়াজ বিজি সরি ফর দ্যাট রিয়াজ সূর্যের কানে ফিস ফিস করে বলল। এই মাইয়া এখন আমাদের বলবে রিয়াজু তোমরা একটু ওইদিকে যাও না শান্তর সাথে কথা বলবো যেগুলো ছিল পাও না করে হেসে দিল রিয়াজের কবিতা শুনে ফিক এলিনা শান্তর গালে হাত বুলিয়ে মুখটা ছোট করে বলল তোমাকে নাকি কোথাকার মেয়ে জ্বর মেরেছে শান্ত বলতে চায়নি তাও এলিনার জোর জবরদস্তিতে বলল। হুম কে কিসে পড়ে তার ক্লাসরুম কোনটা আমাকে দেখিয়ে দাও বাদ দাও এলিনা তোমার ক্লাস শুরু হয়েছে শুরু হবে যাও ক্লাসে যাও পরে কথা হবে না তোমাকে বলতেই হবে আমি জাস্ট জিজ্ঞাসা করব তার এত সাহস আসলো কই থেকে বাদ না তোমার ক্লাস শুরু হবে যাও যাও ক্লাসে পরে কথা হবে না তোমাকে বলতেই হবে আমি জাস্ট মেয়েটাকে জিজ্ঞাসা করব তার এত সাহস আসলো কই থেকে রিয়াজ মুখ খুশকে বলে দিল ফার্স্ট ইয়ার গ্র্যান্ড ফ্লোর ব্যাস এলিনা সেদিকে ছুটলো শান্ত রেগে গিয়ে বলল। কেন বলতে গেলি সিন ক্রিয়েট করবে এখন আমার সমস্যা আমি সমাধান করতাম তুই ওরে বলতে গেলি কেন এখন পুরো ভার্সিটি মাথায় তুলবে আরে দেখিস এখন ওই এলিনা ওই মেয়েটার কিমা বানাবে চল দেখমো মায়ামায়ার মধ্যে ঝগড়া দেখমু মায়ামায়া চুলটা দেখতে সেই লাগে আর সূর্য এলিনার পিছন পিছন গেল দেখতে শান্ত চুপচাপ দাঁড়িয়ে আছে ক্যাম্পাসে মাথার উপরে থাকা সূর্যটা কিরণ দিচ্ছে খুব রেগে এত রেগে আছে সূর্যটা সে পারতেছে না নিচে নেমে শান্তর মাথার সাথে লেগে কিরণ দেয় ঝামেলার ভিতর আরেক ঝামেলা এলিনা রুমে ঢুকে চিৎকার করে বলল। শান্তকে কে কে চর মেরেছিল সবাই চুপ করে এলিনার দিকে তাকিয়ে আছে একজন এলিনাকে দেখিয়ে দিল আহানার দিকে আঙুল তুলে এলিনা এগিয়ে এসে এলিনা এগিয়ে এসে আহানার হাত ধরে ওকে বেঞ্চ থেকে টেনে উঠালো আহানা বুঝলো এটা হয়তো শান্ত হবে তারপর সে বলল কে আপনি আমার হাত ছাড়ুন এমন বিহেভ করতেছেন কেন কে আমি তোর এত বড় সাহস আমার লাভারের গায়ে হাত তুলছিস আমি তোকে আজ পর্যন্ত আমি তাকে আজ পর্যন্ত একটা ফুলের টোকাও দিই নাই আর তুই কি না ওকে চর মারলি জানতি না ওকে শান্তকে চিনিস না তুই বেয়াদক মেয়ে কথাকার এলিনা একটা ধাক্কা দিয়ে আহনাকে নিজে ফ্লোরে ফেলে দিল আহানা কিছু বলতেও পারছে না আসলে দোষটা ওরই না জেনে ওই দিন শান্তকে চর মেরেছিল সে এলিনা ওর হাত টেনে ধরে আবারও উঠলো উঠালো নিজ থেকে তারপর আহানার হাত মুছড়ে ধরলো আহানা এলিনার সাথে পেরে উঠছে না শুধু বলতেছে আমি ইচ্ছা করে করি নাই আমি জানতাম না সত্যি নতুন এই ভার্সিটিতে পা রাখতে না রাখতে এত বড় সাহস দেখালি তুই আমার শান্তকে চর তোর গাল আমি ফাটাই দিব মারতে মারতে এলিনার হাতে চাপে আহানার হাতে চুরি কাঁচের চুরি ভেঙে নিচে পড়তেছে সব এক এক করে শেষে একটা হাত এসে এলিনার হাত ধরে আটকালো এলিনা চমকে পিছন ফিরে দেখলো শান্তকে এলিনা এসব কি করতেছো তুমি ছাড়ো ওর হাত শান্ত এলিনার হাত ছাড়িয়ে নিল আহানার হাত থেকে আহানা আহানার হাতের থেকে আহানার হাত নিচে তাকিয়ে একটু সরে দাঁড়ালো আহানা ব্যথা পেয়েছে অনেক চুরি ভাঙার কারণে হাত কাটা গেছে তাই ব্যথা পেয়েছে সে শান্ত নিচে তাকিয়ে দেখলো চুরি সব ভেঙে চুরে পড়ে আছে আর আহানা নিজের কাটা হাত লুকিয়ে তাকিয়ে আছে ওদের দিকে ক্লাসের সবাই জড়ো হয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে শান্ত এক ধমক দিয়ে বলল কি নাটক হচ্ছে এখানে সবাই সবার কাজ করো শান্ত ধমকে সবাই যে যার কাজে মন দিল শান্ত কিছুক্ষণ চুপ করে থেকে এলেনাকে নিয়ে বেরিয়ে চলে গেল ক্লাসরুম থেকে আজ রূপা আসেনি ক্লাসের এক কোনায় বসে আছে আহানা জামাটা মুঠো করে ধরে আমারই দোষ সেই দিন আমি ওই ছেলেটাকে না বুঝে মারলে এত কিছুই হতো না সব আমার দোষ হাতের চুরিগুলো ভেঙে পড়ে আছে সব করে এক টাকা এক টাকা জমিয়ে তিরিশ টাকা মিলে চুরুগুলো কিনেছিল সে মেয়েটাকে জ্বর মারলে আমার এত কষ্ট আমার কষ্ট যেত আমার বেবিকে মারে কত বড় সাহস আর তুমিও বলি হারি কিছু বললেও না উল্টো আমার হাত আটকালে শান্ত ক্লাসরুমের দিকে তাকিয়ে আছে এলেন ধাক্কা দিতেই হুশ আসলো তার চারদিকটা কেমন ঠান্ডা পরিবেশ হয়ে গেছে এই ঠান্ডা হওয়ার কারণটা হলো কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা কি হলো কিছু তো বলো মেয়েটাকে এত নর্মালি হ্যান্ডেল করতেছ কেন তুমি না পারলে আমাকে বলো আমি টাইট দিয়ে দিব না থাক আমি অলরেডি টাইট দিয়ে দিচ্ছি কাল কিছু ফ্রেন্ডকে দিয়ে দুই বালতি পানি ঢেলে দিয়েছিলাম ওর গায়ে এলিনা হেসে বলো বেশ করেছ আমি হলে পুকুরে চুপাইতাম ও হ্যাঁ আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম কাল তো ভার্সিটি থেকে পিকনিকে যাবে সবাই শান্ত সেদিকে খেয়াল নেই কিছুটা বিরক্ত নিয়ে ক্যাম্পাসের ঘাসগুলোর দিকে তাকিয়ে আছে সে একদিকে মেয়েটার প্রতি রাগ আরেকদিকে মেয়েটার সেই অসহায় মুখ দোটানায় পড়ে গেছে সে রিয়াজ লাইব্রেরি থেকে এসে শান্তকে বলল শশী ম্যাম ডাকতেছে তোকে শান্ত এলিনাকে বাই বলে ম্যামের কাছে গেল আসবো ম্যাম হুম আসো কিছু কাজ আছে তাই তোমাকে ডেকেছি জানো তো কাল সবাই পিকনিকে যাবে ইয়েস ম্যাম ম্যাম তার হাতে দুই পৃষ্ঠা একটা সিট ধরিয়ে দিল শান্তর হাতে শোনো শান্ত এখানে পিকনিকে যারা যারা যাবে তাদের নাম লিস্ট করা আছে তুমি ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারের ক্লাসে গিয়ে বলবে সবার নাম আছে কি না নামগুলো পড়ে শোনাবে শান্ত মাথাটা ঝাঁকিয়ে হাঁটা ধরলো উফ আর কি স্টুডেন্ট ছিল না আমাকেই কেন এই দায়িত্ব দিতে গেল এমনি তো মন মেজাজ ভালো না শান্ত ফার্স্ট ইয়ারের ক্লাসে ঢুকে এক হাতে সিটটা নিয়ে আরেক হাতে পকেটে ঢুকিয়ে মুখটা গম্ভীর করে বলল অ্যাটেনশন এভরিওয়ান এটা বলার আগে দেখলো আগে থেকে সবাই ওর দিকে হা করে চেয়ে আছে শান্ত মুখের জুইন ক্যাম্পটা এক পাশ করে নিয়ে এক এক করে লিস্টের সব নাম পড়তে পড়ে বলতে লাগলো আহানা খাতার একটা রচনায় লিখতেছিল তখন শান্তর মুখে আহানার নাম শুনে আহানা চমকে তাকিয়ে রইল শান্তর দিকে সবার শেষের নামটি আহানার ছিল আহানা তো নাম দেয়নি বারোশো টাকা ছিল পিকনিকের ফিস তাই সে নাম দেয়নি তার কাছে এত টাকা নেই তাহলে টাকাটা দিল কে শান্ত যতজনের নাম নিছে তাদের মধ্যে যারা মেয়ে ছিল তারা তো বুক হাত দিয়ে অজ্ঞান হওয়ার মতো অবস্থা শান্ত তাদের নাম নিছে এটা চাইতেই ধুপবুক ধুপবুক আলাপ লিঙ্কস আর কি হতে পারে শান্ত কাগজটা পকেটে ঢুকিয়ে হেঁটে চলে গেল কারোর দিকে তাকালো না তাকানোর মুড নেই কেন তাকাবে এদের কারোর প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই এলিনা গায়ে লেগে পড়ে থাকে এলিনার প্রেম ভালোবাসা শান্ত একদম পছন্দ না আসলে সে জানেও না প্রেম কি ভালোবাসে কে চুপচাপ চলে গেল সে আহানা বসে ভাবতেছে ফিস কে দিল তখনই আহানার ফোন বেঁচে উঠল। আহানা ফোনটার দিকে তাকিয়ে দেখলো রূপার রূপার কল রিসিভ করতে এসে বলে উঠল সারপ্রাইজ আমি পিকনিকের লিস্টে তোর নাম দেয়া দিচ্ছি আর ফিসটাও দেয়া দিচ্ছি আমি জানতাম তুই ফেয়াজ দেওয়ার ভয়ে যাবি না তোকে ছাড়া মজা পাবো না তাই ফিজটা আমি দিয়ে দিলাম তোকে তো আমি নিয়েই ছাড়বো আহানার মন খারাপ হয়ে গেল কারণ কাল পিকনিকে গেলে একটা টিউশন করতে পারবে না সে টিয়ার মা স্যালারি কেটে নিবে ভাবতেই কান্না পাচ্ছে আহানার কিছু করারও নেই রূপা তো টাকা জমা দিয়ে দিছে আহানা মিথ্যা হাসি দিয়ে থ্যাংকস বলল রূপাকে টুপা বলল কাল রেডি হয়ে ভোর পাঁচটায় ভার্সিটির সামনে এসে পৌঁছাতে শান্তকে প্রতিবারের মতো গ্রুপ লিডার বানানো হয়েছে তার সাথে রিয়াজ আর সূর্য গ্রুপ লিডার একটা বক্সে সব গ্রুপের নাম আলাদা করে লিখে রাখলেন শশী ম্যাম শান্ত সূর্য আর রিয়াজকে বললেন কাগজগুলো চুজ করতে শান্ত বক্সে হাত ঢুকিয়ে যে কাগজটা বের করলো তাতে লেখা ছিল ফার্স্ট ইয়ার এলিনা রেগে বলল ধূর সেকেন্ড ইয়ার হল বলে আমার বাসে তুমি উঠতে পারতাম আমাদের কপালটাই খারাপ ওকে সমস্যা নেই বাস বাস থেকে নামলে তো আমরা আবার একসাথেই থাকবো তাই না হুম। নওশাদ বলল শান্ত ভাই দেখ ওই মেয়েটাও যাচ্ছে যে তোকে চর মেরেছিল আনা ভাবতে ভাবতে চলে যাচ্ছে টিয়া মা ও নির্ঘাত পাঁচশো থেকে ছয়শো টাকা কেটে রেখে দিবে রূপা কেন যে আমাকে বলেন না বলে ফিস দিতে গেল হঠাৎ করে সামনে শান্ত এসে দাঁড়ালো আনার পথ আটকে আহনা ভয়ে দাঁড়িয়ে গিয়ে একটু সরে দাঁড়ালো আর কোনো দিন আমার সামনে দিয়ে এমন ঘুরঘুর করব না বুঝছো তোমাদের তোমাকে দেখলে আমার চরের কথা মাথায় আসে এত ঘুরঘুর করলে তোমাকে আমি একদিন সিরিয়াসলি চর মেরে দিব আনা চোখ তুলে তাকিয়ে বলল চড় মেরেছি বলে কি মাথা খাবেন আমার কাল দুই বালতি পানি দিয়ে ভিজিয়ে শান্তি হয়নি আপনার আপনার মা বাবা এই কারণে আপনার নাম শান্ত রাখছিল শান্তনা ছাই শান্তর মেজার মেজাজ গেল গরম হয়ে হাত বাড়িয়ে আহানার হাত চেপে ধরে টান দিয়ে বলল কি বললে তুমি আমার মা বাবা আমার নাম না জেনে দিচ্ছে তোমার সাহস হয় কি করে তাদের নিয়ে কথা বলার হাউ ডেয়ার ইউ আহানার হাতে চুরিটা ছিল সেটাও ভেঙে গেছে এখন ভেঙে গেছে আহানা বলতেছে ওর হাত ছেড়ে দিতে শান্ত ছাড়তেছেই না ওর মা বাবা নিয়ে কথা বললে কথা না বললেও পারতো আহানা তাদের নিয়ে বলায় শান্ত মেজাজটাই খারাপ হয়ে গেছে তুমি আসলেই একটা বেহাদব নি কথাটা বলে শান্ত আহানার হাত ছুড়ে ফেলে দিল আহানা তার হাতের দিকে তাকিয়ে দেখলো সকালের যে রক্ত শুকিয়ে গিয়েছিল সেটা আবার তাজা হয়ে গেছে আহানা ব্যথা পেয়ে শান্তর দিকে তাকিয়ে রেগে বলল আপনিও তাহলে একটা বেয়াদব আপনি মেয়েদের ইজ্জত মেয়েদের ইজ্জত দিয়ে কথা বলতে পারেন না খুব খারাপ আপনি আহানা শান্তকে বকতে বকতে চলে গেল ওখান থেকে শান্ত মুখ ফুলিয়ে ঘাসের দিকে তাকায় তাকাইতে ওর চোখ গেল ঘাসের উপর নীল চুড়িটার দিকে চুড়িটা দুই ভাগ হয়ে পড়ে আছে শান্ত ঘাসের উপর থেকে হাতে নিয়ে দেখে তাকালো আহানার দিকে আহানা হাত বুলিয়ে হেঁটে যাচ্ছে হাতে লাল লাল দাগ স্পষ্ট দেখতে পাচ্ছে শান্ত এলিনা আসতে শান্ত চুরিগুলো মুঠো করে ফেললো তুমি এখানে কি করো শশীমাম ডাকতেছে তোমাকে সে কখন থেকে চলো তো শান্ত চুরিগুলো পকেটে ঢুকিয়ে ম্যামের কাছে গেল ম্যাম এক এক করে সবাইকে টি টি শার্ট দিচ্ছে এগুলো কাল সবার গায়ে থাকবে কালো টি শার্ট মাঝখানে ভার্সিটির নাম লেখা ম্যাম আহানাকেও ডাক দিল আহানা চোখ মুছে পেছনে তাকিয়ে বলল আসতেছি ম্যাম